হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আনকমন একটি কালেকশন, এটা অনেকেই চেয়েছিলেন, সেই কালেকশনটাই দেখাবো। এটা কি কালেকশন সৌরভ ভাইয়া?
এগুলো মুনলাইট কালেকশন, মুনলাইট ফুল সাড়ে তিন হাত বহর।
মন লাইটের মধ্যে একদম যেটা ইউনিক, সাড়ে তিন হাত।
এগুলা আপুদের খুবই রিকোয়েস্টের কালেকশন ছিল, এই জন্য এগুলো নিয়ে আসা।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, এটা এক কালারও আছে।
দেখেন কালার হবে আপনার চার পাঁচটা, এই কাজের ভিতর হবে চারটা, আর হচ্ছে আপনার এক কালার হবে তিনটা।
এই যে এটা দেখেন,
জি,
এ ভাই চলে না গেল বাইরে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কি কালার থাকছে? এখানে এখানে কালার দিয়ে দিবেন, লাইট গোল্ডেন কালার।
এটা লাইট গোল্ডেন কালার, বাদামি কালার যাকে বলে।
আচ্ছা, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব, যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা বহর কি সাড়ে তিন হাত, গজ কত করে থাকবে?
ফুল সাড়ে তিন হাত বহর। এটাতে আপনি সবকিছু তৈরি করতে পারবেন মাত্র দেড়শো টাকা করে।
মাত্র দেড়শো। এত কমে দিয়ে দিচ্ছেন, মাত্র দেড়শো টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা কিন্তু গাউনের জন্য একদম বেস্ট হবে। তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, মানে এই কাজ করার মধ্যে।
এই চারটা ছিল আপনারা যে আপনার স্টোনের ভিতর, ঠিক আছে। হ্যাঁ, এগুলো এক কালার, জি সেম কালার, সেমই, খালি আপনার কাজ নাই।
এরপরে যেটা আছে এটা এক কালার, সেম দাম থাকবে কি? দুটাই সেম দাম। আচ্ছা, এটাও একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ,
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যে দেখছেন যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা লাস্ট কালার।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।